তার জন্য রফীর ওমায়ের জন্য সেটা ওষুধ হয়ে যায় জামা হুজুর আল্লাহ কে প্রতি শুক্রবার অথবা বিয়োস শুক্রবার প্রথম 10 আয়াত অথবা পুরো অথবা সম্পূর্ণ সূরা কাহাফ তেলাওয়াত করে ওই বান্দার উপর আগামী সাত দিনের মধ্যে কোন জালেন তার উপর জুলুম অত্যাসার করতে পারবে না আর জমিন থেকে আরো আসমান পর্যন্ত এমন একটি নোর তৈরি হয়ে যায় যেটা ওই বান্দার জন্য অনেক আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের জড়িয়ে দান করে দেন সুবহানাল্লাহ কেউ যদি সূরা কুল তেলাওয়াত করে সূরা তেলাওয়াত সুস্পতি বতি সূরা করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি কোন ইমানদার ব্যক্তি প্রত্যেক দিন প্রত্যেক রাতে যদি চূড়ামল তেলাপ করে ঘুমাই কবের মধ্যে এই চূড়ামল তার জন্য নোর হিসেবে দাঁড়িয়ে যাবে আলো হিসেবে তার জন্য দাঁড়িয়ে যাবে জন্য সুহান এই সুরাবল কবরের ভিতরে তার জন্য কবর যখন সংগীত হয়ে যাবে তার পাথরের ভাড়টাকে ভাঙার জন্য এগিয়ে আসবেন সুরাবল তার জন্য বাধা হয়ে দাঁড়াবে ওই বান্দাকে নীরবতা দিবে দরে বলুন সুবহানাল্লাহ আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কোন বান্দা যদি সূরা ওয়াকিআতি প্রতিরাতে সদায় দুনিয়া তেলাত করে তার রিজিকের হায়াতান সচ্ছলতার জন্য দদষ্ট হয়ে যাবে দরে বলুন সুবহানাল্লাহ আমার আল্লাহ জানার কুরআনের বিধানকে জমিনে قائم করার জন্য

সাতশো সাতশো তিনি তার তিনশত বাহিনী নিয়ে পিছন থেকে সে চলে যায় পিছনে চলে আসে আর রসুল সাল্লাম তাইফের পাহাড়ের চূড়ায় তিনি আশ্রয় নিলেন সেখানে ঘাটি গাড়লেন আর ঘাটি গাড়ার উপর সার আশ্রা কিছু বললেন তোমরা অমুক পাহাড়ের উপর ওখান থেকে নড়বে না চড়বেও না ওখানে তিন দিন থাকবে আমাকে নিরাপত্তা দিবেন কিন্তু প্রথম চটি

কামর রাত দিন করতেছিলেন আগের রাত 73 তেছিলেন সাহাবীরা দাঁড়িয়ে গেলেন হফরত তালহার পি বুম কবmathbbদহে 70 টি তীর আল্লাহর তা তালহার পেছিরে ভেদ করে গেল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীরা রে তোমরা চলে যাও তোমাদের কি মনে করে না আজকে তোমাদের স্ত্রী সন্তানের কথা তোমাদের মা বাবার কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ থেকে আপনার হাতে হাত लेके কালেমা পড়েছি সেদিন থেকে আমাদের জান এবং মালকে আপনার রাস্তায় আপনার পদতলে কুরবান করে দিয়েছি জুরবান সুবহানাল্লাহ নারায়ে তাকবীর